কিরকম আছো তোমরা?
কিরা আমার থাকুন ভবানীপুরি ভাইয়ের সাথে থিয়েটারে করছি, থিয়েটার করছি।
হুম হুম
তো সে প্রথমে বলছে যে তোমরা মিডিয়াতে কাজ করবে না, আমরা বিরত থাকছি।
আচ্ছা,
এখন সে মিডিয়াতে কাজ শুরু করে দিছে। এখন আমরা কিছু করতে গেলে মনে করেন আমাদের গ্রুপ থেকে বাইর করে দিছে,
মানে নিজেই শুরু করে দিয়েছে।
নিজে এখন শুরু করে দিছে।
হ ভাই, সে আপনার নামে কি কি বলে পারে এটা তো আপনি জানেন না। সে বলে আপনি নাকি এফডিসির ফিল্মের নায়িকাদের হাই ফরমাস খাইতে পারেন।
এই তুই থাম, আমি বলি আমি বলি। আরে ভাই আপনি শুনলে তো কি বলবো, তো টাসকি খাইবেন। ও বলে বেড়াচ্ছে যে সিনেমার পর্দা টাইটেলে নাকি কোনোদিন আপনার নাম উঠবো না, যদি উঠে তাহলে সেটাকে ঢাকা শহর ছেড়ে দিব।
কিন্তু সেটা তো আমি চাচ্ছি না, আমি তো চাচ্ছি যে উনি ঢাকা শহরে থাকুন। আমি আসলে যে আসছি তার পেছনে কিন্তু কারণ আছে। আমি জানতাম যে একটা সময় এসে তোমরা আমার কিন্তু এই কথাগুলো আমাকে বলবে। আমি তো থাকতে পারতাম, আর এক্ষেত্রে তো থিয়েটারের দোষ দিয়ে লাভ নেই। আর একজন ভবানীপুরীর জন্য গোটা থিয়েটারকে দোষ দিলে কিন্তু চলবে না। আর যে থিয়েটারটা তোমরা করছো সেটা তো আসলে ওই ওই মাপের থিয়েটার নয়। হুম, আমি কি চলে কেন গেলাম? আমি থাকতে পারতাম তো, গেলাম কেন? কারণ আমি তো বুঝতে পেরেছি যে এই লোকের সঙ্গে থেকে আমার কোনো লাভ নেই, কেন থাকবো আমি? খেয়াল করে দেখবে যে এতগুলো নাটক যে করেছি সেখানে কিন্তু পরিচালনায় নাম ছিল মতিউর রহমান ভবানীপুরী, ঠিক আছে? ওর নিচে সহকারী পরিচালক হিসেবে আমার নাম কিন্তু আমি দেইনি, আমি দিতে দেইনি। কারণ ওর নিচে আমি কেন যাবো? আমি জানি তো যে আমি কোথায় পৌঁছবো, আমার ডেস্টিনেশনটা কিন্তু আমি জানি যে আমি কোথায় যাব। হ্যাঁ, ওর নিচে কিন্তু আমার জায়গা হতে পারে না, ঠিক আছে? ঢাকা শহর এসছি, ওনার সঙ্গে আমি ছিলাম, কাজ করেছি, গুরু বলেছি, তার মানে কিন্তু এই নয় যে বা উনি আমার গুরু। ওটা একটা বিনয় আমি প্রকাশ করেছি, আমি সবসময় করে থাকি। আসলে এসব করে কেন জানো? ঈর্ষা, স্রেফ ঈর্ষা। শুধু ভবানীপুরি কেন, এই যে যেখানে এখন কাজ করছি সেই গোটা শিল্পী সমাজের মধ্যে ব্যাপারটা রয়ে গেছে। একজন একজনকে দেখতে পারে না, ঈর্ষা করে, সামনাসামনি প্রেমের ঢেকুর তুলে দেয়। সামনাসামনি যখন দেখা হয় না তখন তো একদম ভাসিয়ে দিচ্ছে যে কত ভালোবাসা, গোটাটাই অভিনয়, গোটাটাই। এরকম করে চলবে কেন? এরকম করে যদি চলতে থাকে তাহলে আর টিকবে কি করে, শিল্প টিকবে কি করে? এই জায়গা থেকে সরে আসতে হবে আমাদের। ভালোবাসাটা আমাদের আরো অনেক বেশি দরকার। আমি আসলে ভবানীপুরীকে নিয়ে একদমই ভাবছি না। উনি যেটা বলার উনি বলছেন, বলে তৃপ্তি পাচ্ছেন, এবং বলছেনও এক ধরনের কি বলবো ইনফিরিয়রিটি কমপ্লেক্স থেকে এক ধরনের হীনমন্যতা কাজ করছে। বলুক, বলে যদি কিছুটা শান্তি উনি পান তো সেটা আমার খারাপ লাগবে না, আমার ভালোই লাগবে, মনে হবে যে আমার ভাই ভালো আছে। আমি বোঝাতে পেরেছি তোমাদের? এই হচ্ছে অবস্থা।
ভাই একটা কথা আপনাকে বলা হয় নাই, কথাটা হইতেছে যে গ্রুপের একটা ছেলে ওই প্রডিউসার জোগাড় করে দিছে, ওরা মিডিয়া নাটকে মনে করেন যে সুযোগ দিয়ে দিছে, আর আমাদের মনে করেন যে বাইর করে দিছে গ্রুপ থেকে।
হ্যাঁ বলো। হুম মানে আমি এই কথাটা বুঝতে পারলাম না, তোমরা একটা গাধা কেন বলো তো? মানে এটা আগে দেখতে পাওনি, এটা বুঝতে এত দেরি হলো কেন? এই লোকটা যে কি তা তার চোখের দিকে তাকিয়ে, তার টুপির দিকে তাকিয়ে, তার কোটের বুতামের দিকে তাকিয়ে তো বলে দেওয়া যায় যে উনি কি। এই ভরণের কি প্রয়োজন আছে? একটা লোক কেন মাথায় একটা টুপি পরে একটা কোট গায়ে দিয়ে ঘুরে বেড়াবে মানে চৈত্র মাসেও? কি প্রয়োজনটা কি? ওটা একটা ভরণ। গোটাটাই এই যে লেবাসটা, এই গোটাটার মধ্যেই তো একটা ভণ্ডামি রয়েছে, এটা তো দেখেই বোঝা যায়, কেন বুঝতে পারছো না? কারণ আমি যদি এই কথাটা তোমাদের আগে বলতাম তাহলে সেটা তো ঠিক হতো না। এবং তোমরা এখন যে অবস্থায় যেমন যেমন উত্তপ্ত হয়ে আছো, রেগে আছো, আমি যদি একটু উস্কে তোমাদের দেই তাহলে তোমরা করবে কি? ভবানী বুড়িকে মারবে? তো সেটা তো আমরা করতে পারি না, আমরা তো শিল্পী, এবং সেটা আমি চাইও না। কিন্তু কাজটা উনি যা করছেন তাতে তো অন্য কোনো পেশায় হলে উনি তো এতদিন মার খেয়ে যেতেন, একদম খরচ হয়ে যেতেন উনি।